রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, তিনি একমাত্রই জানেন কার রিজিক কোথায় রেখেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু ছুটির দিন শুক্রবার, তো কিছু মাছ নিয়ে আসছে, কিছু শুকনো বাজারও নিয়ে আসছে। তো এখানে আমি মাছগুলা পরিষ্কার করে রেখে দেব। তো হঠাৎ করে আমার ননদের হাজব্যান্ড ফোন করেছে ওদের বাসায় যাওয়ার জন্য, তো হঠাৎ করে দাওয়াত দিয়েছে। তো আমি সবগুলো গুছিয়ে তারপরে যাব। তো এখানে রুই মাছটা কেটে এনেছে, তো আমি ইলিশ মাছগুলো কেটে নেব। ছোটো মাছগুলো এখন কাটবো না, এখন দেরি হয়ে যাবে, তো এমনিতে রেখে দিব। তো আমার বিড়ালটাও বসে আছে খাওয়ার জন্য, তো ওকে কিছু দিয়েছিলাম এখান থেকে মাছ কুটা। তো এখানে কিছু শুকনো বাজারও নিয়ে আসছে, তো সেগুলো গুছিয়ে নেব। অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ শুক্রবার আসলে অনেকটাই দেরি হয়ে যায় কাজে। তো বেরিয়ে পড়লাম ননদের বাসায় যাওয়ার জন্য। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে চট্টগ্রাম ছিন্নমূল। তো এখানে পাহাড় কেটে কেটে অনেক বসত বাড়ি গড়ে উঠেছে। তো বৃষ্টির সময় আসলে অনেক কষ্ট হয়, যাওয়ার সময় কষ্ট হয়েছে অনেক। তো চলে এলাম ননদের বাসায়। তো নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ পরে এখন দুপুরের খাবার খেয়ে নেব। তো এখানে সবগুলো রেডি করে নিয়ে আসছে। তো এখানে কী কী রান্না করেছেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে মুরগির রোস্ট রান্না করেছেন, আর গরুর মাংস, ডিম কারি, আর মুগ ডাল, আর সালাদ তো আছেই। তো এখন সবাই মিলে খেতে বসেছি আর গল্প করতেছি। তো আমার ননদের হাজব্যান্ড সবাইকে বেড়ে দিচ্ছেন। তো আমি প্রথমে সালাদ নিয়েছি, সালাদ খেতে অনেক ভালো লাগে। তো এখানে বিকেলের জন্য কিছু তালের পিঠা বানানো হচ্ছে। তো আমার ননদের হাতের তালের পিঠা কিন্তু অনেক মজা হয়। তো উনি অনেক কষ্ট করে তালের পিঠাগুলো বানিয়ে নিল আমাদের জন্য, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো আপনাদের কাছে একটা জিনিস চাওয়া হয় নাই, সেটা হচ্ছে লাইক। আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা নতুন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে তালের পিঠা হয়ে গেছে, তো একদম লাল লাল করে ভেজেছেন, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। তো সবাই মিলে অনেক মজা করে খেয়েছি, কিন্তু খুবই ভালো লেগেছে খেতে।
তো এখানে রাস্তায় কিন্তু পাহাড় থেকে অনেক পানি নামতেছে, বৃষ্টির পানি। তো বৃষ্টির জন্য বাহিরেও তেমন বের হতে পারতেছি না। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো বৃষ্টির কারণে তেমন বের হতে পারি নাই। তো এখন বাসায় চলে যাব। তো এখানে পাহাড়ের উপরেও কিন্তু অনেক ঘর বাড়ি আছে। তো এখন চলে যাচ্ছি বাসায়। তো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, সারাদিনে আজকে বৃষ্টি হয়েছে। তো এখন বাসায় চলে যাব, অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় দেখি দুই দিকে পাহাড়, কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে ঘোরাফেরা করার জন্য। তো বৃষ্টি যখন পড়তেছে সেজন্য কাউকে দেখা যাচ্ছে না তেমন। তো এই প্রচণ্ড বৃষ্টিতে ঘোরাফেরা করতে তেমন ভালো লাগে না। তারপরও ননদের হাজব্যান্ড হঠাৎ করে দাওয়াত দিয়েছে, সেজন্য আসছি। তো বাসায় এসে কিছু কাজকর্ম সেরে নিয়েছি। তো এসে দেখতেছে আমার ভিডিওগুলো এখানে বসে বসে দৃশ্য দেখতেছে রাত্রেবেলা। তো ওরা কি দেখতেছে জানি না, ওদেরকে অনেক ডাকাডাকি করলাম, তারপরও নামতেছে না, ওখানে বসে আছে ওরা মা মেয়ে। তো আমার বড় ছেলেকে রেখে গিয়েছিলাম বাসায় ওদেরকে দেখাশোনা করার জন্য। তো আমার বড় ছেলে তেমন কোথাও যেতে চায় না। তো ওদেরকে আমি অনেক ডাকাডাকির পরেও তারপরও ওরা নামতেছে না, ওরা এখানে বসে থাকবে। তো ওরা যে কি জানে এখানে দেখতেছে সেটাও আমি জানি না। তো ওরা প্রায় সময় এখানে বসে থাকে উঠে। আমার বড় বিড়ালটা খুবই শান্ত, ও তেমন ডিস্টার্ব করে না। তো ওর মেয়েটা, ছোট বিড়ালটা অনেক দুষ্টুমি করে। তো ওর জন্য আমি বাসায় কিছু গুছিয়ে রাখতে পারি না, সবগুলো এলোমেলো করে দেয়। তো যাই হোক, আমার বিড়ালগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকের মতন এখানেই শেষ আমার ভিডিও। তার একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।